একদিন তাদের বাড়িতে চিৎকার শুনে আমরা সবাই দৌড়ে যাই, গিয়ে দেখতে পাই একটা কবিরাজ সেখানে আছে। অর্থাৎ নিপার চাচা কবিরাজ নিয়ে এসেছে। তাই নিপার চাচাতো ভাই চিৎকার দিচ্ছে। আমাদের সামনেই কবিরাজ কিছু গোলাপ জল নিপার চাচাতো ভাইয়ের গায়ে ছিটাই। এরপর আগরবাতি জ্বালিয়ে তিনি কি কি যেন পড়ে। এদিকে নিপার চাচাতো ভাই বিছানায় ছটফট করে যাচ্ছিল। অনেকক্ষণ এভাবে কেটে যাওয়ার পর নিপার চাচাতো ভাই বমি করে দেয়। তখন একটি অলৌকিক দৃশ্য দেখতে পাই আমরা। নিপার চাচাতো ভাইয়ের মুখ থেকে একটা ভাজা ইঁদুর বের হয়। ভাজা বলতে তেলে একটা ইঁদুরকে ভাজা হলে যেমন হবে ঠিক তেমনই। এই দৃশ্য দেখে যেন আমার বমি বের হয়ে যাচ্ছিল। ধীরে ধীরে মোট দুইটা ভাজা ইঁদুর বমির সাথে বের হয় ওর। এরপর সে শান্ত হয়ে যায়। এতটুকু বলে রিফাত একটা ব্রেক নাই। আমি বুঝতে পারছিলাম এখনো ওর পেট গুড়গুড় করছে। কিছুক্ষণ চুপ থেকে রিফাত আবার বলতে শুরু করে, সেই দিন রাতে নিপার চাচাতো ভাই ভালো হয়ে যায়। কবিরাজ তার টাকা নিয়ে চলেও যায়। যাবার সময় বলে নিপার চাচাতো ভাইকে কেউ বান মেরেছে। কে মেরেছে তা কবিরাজ পরের দিন এসে বলবে, আপাতত রোগী সুস্থ। এইটুকু বলে তিনি চলে যান। আমরাও যে যার মতো চলে আসি, কিন্তু আমাদেরও জানতে ইচ্ছা হয় কে মেরেছিল বান। বিকালে আমার মা ওদের বাড়ি থেকে আসে। আমি মাকে জিজ্ঞেস করেছিলাম কবিরাজ কিছু জানিয়েছে কিনা। মা আমার কথায় কোনো উত্তর দেয় না। কবিরাজের ফোন নাকি সকাল থেকে বন্ধ। দুপুরে খবর পেয়েছে কবিরাজের মেয়ে মারা গেছে, আর কবিরাজ কল দিয়ে বলেছে সেই কাজ করতে চায় না। এতটুকু শুনে আমারও অনেক খারাপ লেগেছে। মাঝপথে কবিরাজ চলে গেল কেন? এইটা সবার কাছে রহস্যের মতো। নিপার চাচাতো ভাই অসুস্থ হয়ে গেছে, তাই এই ব্যাপারটা কেউ বেশি গায়ে নেয়নি। কিন্তু নিপার চাচাতো ভাই দিন দিন শুকাতে শুরু করে। গালের মাংস ভিতরে ঢুকতে থাকে, চোখও ভিতরে চলে যেতে থাকে, চোখের চারপাশে কালো দাগ পড়ে, চুলগুলা উঠে যেতে থাকে। এর মধ্যে আবার নিপার স্বামী নিপাকে তালাক দেয়, নিপাকে বাড়িতে রেখে যায়। নিপার চেহারাও একই রকম ছিল, অর্থাৎ নিপার চাচাতো ভাইয়ের মতো চোখের নিচে কালো দাগ আর গালের মাংস ভিতরে ঢুকে গেছে। কিন্তু নিপার চেহারা না বদলালেও কিন্তু নিপার চাচাতো ভাইয়ের চেহারা খুবই কুৎসিত হতে থাকে। তার শ্বাসকষ্ট বেড়ে যাচ্ছিল, নিঃশ্বাস নিচ্ছিল যেন অনেক কষ্টে, একটা বৃদ্ধ মানুষের রূপে চলে যাচ্ছিল। নিপার চাচা অনেক ডাক্তার দেখায়, কিন্তু কোনো লাভ হয়নি। এই যন্ত্রণা পেতে পেতে আজ তার মৃত্যু হলো। রিফাতের মুখে সবটা শুনে আমি পুরো হতভম্ব হয়ে যাই। বিশ্বাস করবেন কিনা জানি না সুমন ভাই, আমি সেদিন নিজের পায়ের মাটি খুঁজে পাচ্ছিলাম না। এতটা অসহায় হয়ে গিয়েছিলাম যা মুখে বলার মতো না। আপনি আমার অবস্থা যখন বলবেন তখন আমার পরিস্থিতি উপলব্ধি করে নিন। চায়ের বিল পরিশোধ করে সেই দিন আমি বাড়ি চলে আসি। আমার তো বুঝতে বাকি রয়নি যে এই সবটা আমার জন্যই হয়েছে, কিন্তু আমি তো এতটা ভয়ঙ্কর চাইনি। নিপার সংসার হোক, আবারটা ভেঙে যাক, এত কিছু আমার মনেও ছিল না। নিপা আমার কাছে ফিরে এসেছে, ঠিক আছে, আমি মেনে নিতাম, তবে তার তো সতীত্ব হারিয়েছে, আর সে নিজের ইচ্ছাতে তো আসেনি। আমি তাকে কালো জাদু করে এনেছি। এখানে তো সম্পূর্ণ দোষ আমাকে দিচ্ছি আমি। এত বড় ভুল আমি কিভাবে করলাম? আমার মনে হলো ব্যাপারটা আমার বাবাকে শেয়ার করব, কিন্তু আমার বাবা এটি মানবে না আমি জানি। আর যাই হোক, আমার বাবা অন্যায়কে কখনোই মূল্যায়ন করেনি। আমাকে তো মারবে, এর সাথে বাসা থেকেও বের করে দিবে। উপায়ন্তর না পেয়ে আমি বাড়িতে যাই, সেই কিতাবটা খুঁজতে থাকি। তবে এখানেও আমার মাত্র মনে পড়েছে ওই কিতাব সেদিন আমি রুমে রাখিনি। নিপার সেই যন্ত্রণা নিয়ে এসে কিতাবটা কোথায় রেখেছিলাম তা আমার মনে নেই। আম্মাকে জিজ্ঞেস করার পর আম্মা আমাকে কিতাবটা বের করে দিয়ে বলে, সেদিন হতাশ হয়ে বাড়িতে এসেছিলি, বইটা মাটিতে পড়ে গিয়েছিল, হয়তো ওদের কলেজের কোনো বই, তাই আমি আলমারিতে রেখে দিয়েছিলাম। আম্মা বুঝতে পারেনি ভেবে কিছুটা খুশি হই আমি। আম্মার থেকে কিতাবটা নিয়ে চলে আসি রুমে। দোকান থেকে চারটা মোমবাতি এনে সেই শয়তানকে ডাকতে থাকি। বন্ধু যেভাবে দেখিয়েছিল ঠিক সেইভাবেই চারটা মোমবাতি জ্বালিয়ে এরপর গা নাপাক করে কিতাব পড়তে থাকি। বাংলায় লেখা হলেও উচ্চারণ অনেকটা আরবি শব্দের মতো। অনেকক্ষণ পাঠ করার পর আমি দেখতে পাই মোমবাতি নিভে গেছে। বুঝে যাই কাজ হয়েছে। আর যেহেতু রাত ছিল তাই পুরো রুম ছিল অন্ধকার। অন্ধকারের মধ্যেই কারো কণ্ঠস্বর কানে এসে লাগে। কথোপকথনগুলো ছিল এমন, আপনি আমাকে ডেকেছেন মালিক? আমি বললাম হ্যাঁ। আপনি কি সে যাকে দিয়ে আমি কালো জাদু করিয়েছিলাম? সে বলল জি মালিক, আমি আপনার দাস বলছিলাম। আমি বললাম আমি চাই কালো জাদু কেটে দিতে, নিপা তার শ্বশুরবাড়ি ফিরে যাক আর তার স্বামীও সব মেনে নিবে। সে বলল ঠিক আছে মালিক, আপনার হুকুম আমি পালন করব, কিন্তু এর বিনিময়ে আপনি কার জীবন দিতে চান? এই লাইনটা শুনে আমার মাথায় বাস ভেঙে পড়ে, অর্থাৎ আমাকে আরও একটা বলি দিতে হবে। একজনের মৃত্যুর বিবরণ শুনে আমার গায়ে এখনো কাটা দিচ্ছে। আরও কাউকে আমি কিভাবে এই যন্ত্রণা দিব? আমি থতমত খেয়ে বললাম কারো জীবন দেওয়া ছাড়া আপনি কাজ করবেন না? সে বলল মালিক, আপনার সব হুকুমেই আমাকে কারো প্রাণ উপহার দিতে হবে। আমি বললাম যদি আমি কোনো পশু পাখির জীবন উপহার দিই তাহলে নিবেন? এইটুকু বলার পর মোমবাতি আবার জ্বলে ওঠে। আমি অবাক হই অনেকটা। আমাকে উত্তর না দিয়ে এসে চলে গেল কেন? কোথাও তো ভুল করিনি। প্রথমবারে যখন করেছিলাম তখন তো এইভাবে চলে যায়নি। আমি কিতাব সামনে রেখে আবার পড়তে শুরু করি, তাকে আবার ডাকি। অনেকক্ষণ পর মোমবাতি নিভে যায়। আবার আমি শুনতে পাই আমাকে ডেকেছেন মালিক? আমি বললাম উত্তর না দিয়ে চলে গেলেন কেন? সে বলল আপনি আমাকে আমার উপহার দিতে মানা করেছেন, তাই আপনার উপর আক্রমণ করার আগেই আমি চলে গিয়েছি, আপনি আমার মালিক হন। আমি বললাম ঠিক আছে, আমি একটা জীবন দিচ্ছি আপনাকে। এই গ্রামের সবথেকে নিকৃষ্ট এবং খারাপ লোকটার জীবন নিয়ে নিন, যে অন্যকে অত্যাচার করে অনেক, মানে সবথেকে খারাপ ব্যক্তি যে আছে তার জীবন নিয়ে নিন। সে বলল ঠিক আছে মালিক, আপনার কাজ হয়ে যাবে। সুমন ভাই, হয়তো এইটুকু শুনে আপনার অডিয়েন্স এবং আপনার কাছে ব্যাপারটা গুজব লাগতে পারে। হয়তো আপনি এবং আপনার অডিয়েন্স ভাবছে এটি সম্পূর্ণ বানোয়াট কোনো কাহিনী, কিন্তু সত্যি করে বলছি এইসব হয়েছে আমার সাথে। হয়তো আমার সাথে এমন না হলে আমিও বিশ্বাস করতাম না। সেখানে আপনার অডিয়েন্সরাও যে করবে না এটা অস্বাভাবিক কিছু নয়। কিন্তু আপনার অডিয়েন্সদের মধ্যে যারা আছে, অর্থাৎ সুমন অন ফায়ারের যেসব অডিয়েন্স আছে, আমি তাদের প্রশ্ন করে দিচ্ছি, আপনাদের মধ্যে যারা কালো জাদু করেছেন কিংবা কালো জাদুর শিকার হয়েছেন তারা অন্তত বলবেন আমি যা বলেছি এসবে কোনো মিথ্যা আছে কিনা। আমি জানি যাদের সাথে হয় তারাই জানে এর ভয়াবহতা। 1 মাস 4 দিনের মাথায় ঘটে আরও একটি ভয়ঙ্কর ঘটনা। আমার ছোট ভাইয়ের আচরণ খুব একটা ভালো দেখা যাচ্ছিল না। আমরা খেয়াল করেছি আমার ছোট ভাই সেসব পাগলামি শুরু করেছিল যা নিপার চাচাতো ভাই করত। সবটা নিজের চোখে দেখে আমার আর বুঝতে বাকি রয়নি এসব কেন হচ্ছে। যেহেতু আমি ঢাকা কলেজে পড়ি তাই এলাকায় ছোট ভাইয়ের ব্যাপারে তেমন খোঁজ খবর রাখিনি, কিন্তু ছোট ভাইয়ের ব্যবহার দেখে যখন খোঁজ লাগাই তখন জানতে পারি আমার ভাই এলাকায় রাজনৈতিক দলের সাথে আছে। নেতাদের সাথে থেকে থেকে সে অসহায় মানুষদের ক্ষতি করেছে। ছোট ভাইয়ের কিছু বন্ধু বান্ধব থেকে এটাও জানতে পারি আমার ভাই স্কুলের কিছু মেয়েদের সাথে জোরপূর্বক শারীরিক সম্পর্ক করেছে। আমি কোনোদিন কল্পনাও করতে পারিনি আমার ছোট ভাই এত বাজে কাজে লিপ্ত ছিল। কিন্তু এই মুহূর্তে এসব ভাবার সময় কোথায়? ভাই তো আমারই, বোঝানো যেত, এখন তো আমি নিজেই ওর উপর কালো জাদু করে দিয়েছি। বিশ্বাস করবেন কিনা জানি না সুমন ভাই, 1 মাস 7 দিনের মাথায় আমার ছোট ভাই মারা যায়। ছোট ভাইয়ের মৃত্যুর আগে আমি বহুবার সেই শয়তানকে ডেকেছি, কিন্তু কোনো সাড়া পাইনি। যে বন্ধু আমাকে ব্ল্যাক ম্যাজিক শিখিয়েছে তার কাছেও শেয়ার করেছিলাম। সে আমাকে জানায় শয়তানের কাজ শেষ না হওয়া পর্যন্ত সে আসবে না। সুমন ভাই, আমি আমার জীবনের সবচেয়ে বড় ভুলগুলা কিভাবে যেন করে ফেলেছিলাম তা নিজেও টের পাচ্ছিলাম না। ছোট ভাইও একই রকম মৃত্যু পায়, চেহারা হয় কুৎসিত, পুরো নিপার চাচাতো ভাইয়ের মতো। যদি সবকিছু এখানেই শেষ হয়ে যেত হয়তো এ অবধি এসে ঘটনার ইতি টেনে দিতাম, কিন্তু ইতি এখানেই হয়নি। আমি এক ভুল ঠিক করতে গিয়ে আরো আরো ভুল করে যাচ্ছিলাম, বোঝেননি? বলছি, আমি এক ভুল ঠিক করতে গিয়ে আরো আরো ভুল করে যাচ্ছিলাম, বোঝেননি? বলছি। ছোট ভাইয়ের মৃত্যুর পর বলতে গেলে আমি পুরোপুরি ভেঙে পড়েছিলাম। সেদিন জানাজা শেষ করে রাতের বাসেই আমি ঢাকায় চলে যাই। ভেবেছিলাম চলে গেলে এই সমস্যা দূর হবে, গ্রামে আসাটাই আমার জন্য বোকামি হয়েছে। নিপাকে তো পেলামই না, সাথে আরো দুইটা মানুষের খুনি হলাম, তার মধ্যে একজন আবার আমার ছোট ভাই। তখন আমার মনের অবস্থা কেমন ছিল তা নিশ্চয়ই সবাই ধারণা করতে পারবেন। একরাশ হতাশা নিয়ে রাতের বাসে চলে যাই ঢাকাতে। গভীর রাতে উঠি বাসায়। যেহেতু ব্যাচেলার থাকি তাই অনেকক্ষণ নিচে দাঁড়িয়ে থাকতে হয়েছিল। রুমমেটদের সখানিক কল দেওয়ার পর তারা এসে গেট খুলেছে। রুমে ঢুকে ওয়াশরুমে যাই। ভাবছিলাম সবকিছু, চোখের সামনে সবটা শুধু ভাসছে। শুধু শুধু কত বড় ভুল করে এসেছি। আসার সময় মা বাবার আর্তনাদ আমার বুক এখনো ছিদ্র করে দিচ্ছে। ছোট ভাই মরেছে আমার, মিলাদ বা আত্মার মাগফিরাত কামনায় দোয়া হবে। সব ফেলে আমার চলে আসাটা তারা মানতে পারছিল না। এখন তাদেরকে আমি কিভাবে বুঝাই আমার জন্যই আমার ছোট ভাই মরেছে। জানি না মৃত্যুর পর আত্মা কোথায় যায়। হয়তো আমার চলে আসাতে আমার ছোট ভাই খুশি হয়েছে, কেউ না জানুক, সে তো জানে তার প্রাণ কেন গেল। তবুও পড়াশোনার দোহাই দিয়ে আমি চলে এলাম ঢাকাতে। এই 2 দিন আমি কলেজে গিয়েছি ঠিকই, কিন্তু চেহারা দেখাতে। পড়াশোনা কিছুই আমার গিলতে যাচ্ছিল না। আমার চেয়ে হালকা ডিপ্রেশনে থাকা শত শত স্টুডেন্ট পড়ায় মন বসাতে পারে না। কারো অতীত, কারো ফ্যামিলি প্রবলেম, আবার কারো আর্থিক ঝামেলা। আমার মনে হচ্ছে সবার চেয়ে বড় ডিপ্রেশনে আমি আছি। নিজের ভাইয়ের খুনি, নিজের প্রেমিকা অন্যের বিছানায়, এই চাপ নিয়ে আর কত থাকা যায়। 2 দিন পর এলাকা থেকে কল আসে, নিপার স্বামী নাকি নিপাকে নিয়ে যেতে এসেছে। এই নিয়ে তাদের ফ্যামিলিগত আলাপ চলছে। খবরটা পেয়ে আমার কান্না করা উচিত নাকি খুশি হওয়া উচিত তা বুঝতে পারছি না। একটা বেইমানকে আমি সাহায্য করেছি, আবার দেখা যায় তার খারাপ দিন আমি সৃষ্টি করেছি। এদিকে বেইমানের জন্য নিজের ভাইকে কোরবানি দিয়েছি। আমার খুশি হওয়া উচিত নাকি কান্না করা উচিত? দুই নৌকায় পা দিয়ে সুখ কষ্টের মাঝে আটকে যাই। না, আমি আরো অনেক কিছুর মধ্যেই আটকাই। নিপার সংবাদ শুনে ছাদে বসে সিগারেট খাচ্ছিলাম, আকাশের দিকে দুচোখ বিছিয়ে দিয়ে। তারা দেখলে নাকি মানুষের মন হালকা হয়, কিন্তু আমি মেঘলা আকাশে তারাই দেখতে পাচ্ছি না। শুধুমাত্র মেঘের আড়ালে চাঁদটা উকি দেয় একবার, আবার কিছুক্ষণ মেঘের ঘষা মাজা খেয়ে লুকিয়ে যাই। এইভাবে আকাশ নিয়ে ভাবায় আমার দীর্ঘ সময় কাটে। ঘরে থাকা অবস্থায় আচমকা একটা গরম বাতাস লাগে গায়ে। আমি ঘর থেকে বেরিয়ে আশেপাশে তাকাই। সোজাভাবে যদি বলি, মেঘ দেখে আমি বৃষ্টির অপেক্ষায় ছিলাম। খারাপ সময়ে বৃষ্টিতে ভিজতে দেখি অনেক মানুষকে। কেন ভেজে? হয়তো হালকা হতে, আর নয়তো বৃষ্টির পানিতে নিজেকে পবিত্র করার চেষ্টায়। এতক্ষণ জুড়ে শুধু শীতল বাতাসই ছিল। এই শীতল বাতাসে গরমের ছোঁয়া অস্বাভাবিক নয়, কিন্তু আমি যা পেয়েছি সেটা স্বাভাবিক নয়। একদম আগুনের তাপের মতো গরম লেগেছে। কিছুক্ষণ এদিক সেদিক তাকিয়ে আবার আকাশে মনোযোগ বসাতে যাব, তখনই পিছনে কিছু না শব্দ পাই আমি। ঘাড় ঘুরিয়ে পিছনে তাকিয়ে দেখি আমার থেকে কিছুটা দূরে একটা লোক দাঁড়িয়ে আছে। অস্পষ্ট চিনেন? হ্যাঁ, অনেকটা অস্পষ্ট দেখতে। ছাদে আলাদা কোনো আলোর ব্যবস্থা নেই। ফোনের লাইট অন করে আমি সামনে তাকিয়ে দেখি কেউ নেই। অন্ধকারে মনের ভুলে অনেকে হাতি ঘোড়া দেখে, আমার কাছেও তেমনই মনে হলো। হয়তো ভুল দেখেছি।
ফ্ল্যাশ লাইট অফ করতেই আমার শরীরটা লোহার মতো শক্ত হয়ে যায়। লোহার মতো বলতে লোহার মতোই। আমি টের পাচ্ছিলাম দেহের সব অঙ্গ প্রত্যঙ্গ অবাস হয়ে গেছে। আমি বসা থেকে লম্বা হয়ে ছাদে শুয়ে পড়ি। এই সময় আমার কেমন লাগছে আমি বলি, যখন মানুষের অনেক বেশি জ্বর আসে আর সে শুয়ে থাকে সোজা হয়ে, বুক থেকে কি যেন বেরিয়ে আসবে, আবার সারা শরীর ঘেমে একাকার হয়ে যাচ্ছে। আমার কাছে ঠিক তেমনই লাগছিল। শরীর নাড়াতে পারছিলাম না, মুখ দিয়ে আওয়াজ বের হচ্ছিল না, গা থেকে ঘাম টলমল করে বের হচ্ছে, গায়ের রগগুলো হয়তো তখন দাঁড়িয়ে গিয়েছিল। আমি আমার সারা দেহে টান টান অনুভূতি অনুভব করছিলাম। মৃত্যুর আগে একটা মানুষ যেমন ছটফট করে, অনেকটা তেমন হয়েছিলাম। তখন আমার কানে কেউ ফিসফিস করে বলে, আমার আরো একটি জীবন চাই, আমাকে জীবন উপহার দিন মালিক। চোখ যখন খুলেছি তখন রোদে আমার গা পুড়ে যাচ্ছিল। আমি যে ছাদে সেটা বুঝতে একটু সময় লেগেছে। পিঠের নিচে ভেজা ভেজা লাগলো। শোয়া থেকে উঠে দেখি ছাদে জমে থাকা পানির উপরেই আমি শুয়ে পড়েছিলাম। সাইড থেকে হাতিয়ে ফোনটা নিয়েছি। সময় দেখি সকাল 8টা বাজে। রাতে বৃষ্টিও হয়নি, তাই হয়তো ঘুমটাও ভাঙেনি। এসব যখন ভাবছিলাম তখন আমার মনেও নেই যে রাতে কি হয়েছিল আমার সাথে। আমি বসা থেকে উঠতে গিয়ে হাঁটুতে টান খাই। সারা রাত সোজা হয়েছিল, তাই এইভাবেই ভালো অনুভব করেছি। বাঁকা করতেই টান খাই, আর তখন আমার মনে পড়ে রাতের কথা। ধীরে ধীরে সবটা মনে পড়ে। কানে কানে সে বলেছিল তার আরো একটা জীবন লাগবে। হ্যাঁ, আপনাদের মতো ব্যাপারটা আমিও স্বপ্ন ভেবেছি, কারণ আমি তো সেই শয়তানকে ডাকিনি, আর কিতাবও রেখে এসেছি বাড়িতে। তাকে না ডাকলে তো সে আসবে না। তার মানে সত্যি এটা স্বপ্ন ছিল। স্বপ্ন ভেবে আমি ছাদ থেকে রুমে চলে আসি নেমে। রুমমেট যারা আছে তারা কেউ ফ্রেশ হচ্ছে, কেউ রান্না করছে, আবার কেউ রুমে ফোন চালাচ্ছে। এখানে সবাই আমার ক্লাসমেট না, কেউ দোকানে চাকরি করে, কেউ রাস্তায় হকারের দোকান দেয়, আবার কেউ আমার ক্লাসমেট। আমি আমার ব্যাগের কাছে এসে গায়ের গেঞ্জিটা খুলি, ভিজে গেছে অনেকটা। ওয়াশরুমে যে আছে সে বের হলে আমি গোসল করব, তাই গায়ের গেঞ্জি খুলে ব্যাগ থেকে গামছার লুঙ্গি বের করতে চেন খুলি। আর তখন আমি যে দেখেছি সুমন ভাই, বলতেও আমার মুখে আটকাচ্ছে। এ অবধি যা যা ঘটনা বললাম তা আপনার সুমন অন ফায়ার চ্যানেলের অনেক অডিয়েন্স বিশ্বাস করবে, আবার অনেকে করবে না। ব্যাগ খোলার পর যা দেখেছি সেটাও হয়তো কেউ বিশ্বাস করবে না, কিন্তু আমার সাথে ঘটেছে। আমি বুঝি এই কালো জগৎকে। ব্যাগ খোলার পর অবিশ্বাস্যভাবে আমি ব্যাগে সেই কিতাব দেখতে পাই। মাথাটা আমার সাথে সাথে ঝিম ধরে যায়। কোনো এক অজানা মায়া আমাকে টানছিল তখন। কিতাবটার দিকে তাকিয়ে এক প্রকার হিপনোটাইজ হচ্ছিলাম আমি। কয়েক মুহূর্ত বাদে ওয়াশরুমের দরজা খোলার শব্দে আমার ঘোর ভাঙে। আমি সেখানেই চমকে উঠি। আমাকে চমকে যেতে দেখে ওয়াশরুমের সবাই আমার দিকে তাকিয়ে থাকে। ওদের কিছু বুঝতে না দিয়ে আমি তাড়াহুড়া করে ব্যাগের চেন আটকাই। এরপর লুঙ্গি গামছা নিয়ে চলে যাই ওয়াশরুমে। সেই দিন সারাটা সময় আমি এরকম ছোটখাটো অস্বাভাবিক অনুভব করেছি, মানে আমার সাথে কেউ আছে, দূর থেকে কেউ আমার দিকে তাকাচ্ছে, আমাকে কেউ লুকিয়ে লুকিয়ে দেখছে, এরকম বিভিন্ন ছোটখাটো আতঙ্কের মাঝে ছিলাম। যদিও আমি কাউকে দেখতে পাইনি, কিন্তু আমার মনে সারাদিন এসবই ছিল। সেদিন কলেজ শেষ করে আমি দ্রুত বাসায় চলে আসি। রুমমেটদের কেউ এখনো আসেনি। আমার সাহস হচ্ছে না কিতাবটা স্পর্শ করার। ব্যাগে কিতাবটা এখনো আছে। কিতাবটার উপর একটা ভয় সৃষ্টি হয়। বাড়িতে কল দিয়ে মা বাবার সাথে কিছুক্ষণ কথাবার্তা বললাম। ততক্ষণে রুমমেটদের সবাই এসে যায়। রাত 10টার দিকে আমি ঘুমানোর জন্য প্রস্তুতি নিয়েছি। কাল থেকে স্বাভাবিক হয়ে যাব এমন একটি আশা ছিল, কিন্তু অর্ধঘুমন্ত অবস্থায় আমি বিছানাতেই বমি করা শুরু করি। আচমকা বমি হওয়ায় আমার ঘুমও ভাঙে। রুমের সবাই লাইট জ্বালিয়ে দেখে আমি রক্ত বমি করে যাচ্ছিলাম। কুফুরি যে কতটা ভয়ঙ্কর আমি তখন টের পাচ্ছিলাম। যাদের কুফুরি করেছি তারাও ক্ষতিগ্রস্ত, আর আমি তো হচ্ছি। হয়তো নিয়ম পুরোপুরি জানি না বলে আমার ক্ষতি হচ্ছে। আমার রক্ত বমি দেখে রুমমেটদের সবাই আমাকে হাসপাতালে নিয়ে যায়।